আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে নতুন একটি কিচেন স্কেল নিয়ে, যেটা হচ্ছে মার্কেটে সবচাইতে বেস্ট কিচেন স্কেল। তো এই কিচেন স্কেলটির সাথে আপনারা দুইটা পেন্সিল ব্যাটারি ফ্রিতে পাবেন এবং এই পেন্সিল ব্যাটারিগুলো আপনাদের এই বক্সের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া থাকবে। তো এই যে একটা এবং আরেকটা হচ্ছে এর মধ্যে আছে। তো এই পেন্সিল ব্যাটারি দুটা হচ্ছে লাগাবেন কিভাবে আমি দেখাই। তো এইটা আনবক্সিং করার পর তো এই বক্সটার সাথে এটা ইউজার মেনু একটা থাকবে। তো তারপর হচ্ছে এরকম একটা সুন্দরভাবে আপনারা এটি পাবেন। তো পাশাপাশি মেশিনটা আপনি যদি এটা দেখেন যে কত সুন্দর এবং ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে, এবং এই যে একটা শেপ দেখছেন চারকোনা, তো এই চারকোনা শেপটা অনেক মানে দেখতে সুন্দর হয়, যেহেতু এটা একটা কিচেন স্কেল আর কি, মানে ছোটখাটো জিনিস পরিমাপ করার জন্য। তো সর্বোচ্চ 10 কেজি এটা দিয়ে আপনি পরিমাপ করতে পারবেন। তো পাশাপাশি এটার সাথে লাইটও আছে, এই যে লাইট আছে, আমি যদি অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো পিছনে যে ব্যাটারি লাগানোর অপশানে আপনার হচ্ছে ব্যাটারিগুলো, এই যে দুইটা ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো হচ্ছে আপনারা লাগাবেন। তো এখান থেকে ব্যাটারিগুলো লাগিয়ে নেবেন। ওকে, তো ব্যাটারি লাগানোর পর এখন দেখতে পাচ্ছেন যে মেশিনের লাইটটা জ্বলে গেছে। তো এখান থেকে হচ্ছে আপনি এগুলো দেখতে পাবেন যে এখানে এই যে এখানে অন অফ বাটন আছে। তারপর আপনি চাইলে লাইটটাকে অফ করে দিতে পারবেন, মানে আপনি দিনের বেলা লাইটটাকে অফ করে রাখবেন, রাত্রে অন করে দিবেন, এভাবে হচ্ছে লাইটটা অন অফও করতে পারবেন। পাশাপাশি এখানে যে PCS একটা বাটন আছে, তো এটা দিয়ে আপনি এখানে এটাকে অটো উঠাতে পারবেন। তো তারপর মুড চেঞ্জ করতে পারবেন আপনি, কেজি, গ্রাম, ওজি, তারপর হচ্ছে LB। তো আমরা সাধারণত কেজিতে মানে গ্রামে পরিমাপ করি, তো এখানে 1000 গ্রামে হচ্ছে 1 কেজি। তো এইভাবে আপনি পরিমাপ করতে পারবেন। সর্বনিম্ন আপনি 1 গ্রাম থেকেও এটা এই মেশিন দিয়ে আপনারা পরিমাপ করতে পারবেন। তো আমি যদি আপনাদের পরিমাপ করে দেখাই, তো এখানে আমি যদি এই এটা রাখাই, তো দেখতে পাচ্ছেন যে এটার ওয়েটটা এখানে দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি হচ্ছে আপনি আরও যদি অ্যাড করি, দেখেন এখন কিন্তু আরও বাকিগুলো অ্যাড হচ্ছে। তো আপনারা যারা যারা এই সুন্দর কিচেন স্কেলটি নিতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।